হালকা হলেও রাতে হয়েছে কিছু বৃষ্টি, তার জন্য অনন্তবাবু এসে দেখছে। অনন্তবাবু, এই বৃষ্টি হয়েছে, কোনো অসুবিধা হবে না তো? কাদা হয়েছে একটু, কিছু অসুবিধা নেই তো?
সে কাদা কিছু হবে না।
এই পাউডার চালিয়েছে, পাউডারটা একটু দেখবে আসো দেখি ঠিক আছে কি না, আসো দেখি।
তো ঠিক আছে, দোকানে মাল দিতে না।
ঠিক আছে তো? তো দেখো দেখি পাউডারটা ঠিক আছে কি না। কালকে রাতে আবার পাউডার আনতে হয়েছে, এই পাউডারগুলো, এই পাউডার নাকি লাগবে বোরিং করাতে। এই অবস্থাগুলো ঠিক আছে তো?
হুম, ঠিক আছে।
ও অনন্তবাবু, 2 বস্তা লাগবে তো?
হ্যাঁ, 2 চালিয়ে
2 বস্তা লাগবে মোটামুটি। আমার একটাই কথা অনন্তবাবু, যাই হোক যেন আমার সব কিছু ঠিকঠাক হয়, কাজ যেন ঠিকঠাক হয়, মানে কোনো কিছু যেন ঘাটতি নেই হয়, ঠিক আছে?
কাজ ঠিকঠাক। ও
যে পরবর্তীকালে কোনো কিছু সমস্যা হয় না কইব যে তোমার তো এটা করলে এটা দিল নি বলে কি আমার সমস্যা হয়েছে, সেরকম যেন নাই হয় অনন্তবাবু, হবেন তো?
সেরকম হবে নি কিন্তু।
আর মা এদিকে খাবারের জোগাড় যান্ত্রিক করছে, এই শাক ভাজা হবে আজকে। কী করবো মা জল খাবারে?
শাক ভাজা করবো আর বেসনের পকোড়া করে ফেলবো।
পকোড়া পকোড়া করে ফেলবে,
আর কালকে রাতের মিষ্টি আছে।
মিষ্টি আছে একদম, নারকেল সন্দেশ আছে। সকাল থেকে অলরেডি কাজ হয়ে গেছে শুরু। যে পাইপটা উপরে দিয়ে কালকে তোলা ছিল, সেই পাইপটা আজকে ডবল ওয়াশ করে ঢোকানোর পরে তারপরে এই পাইপ ঢোকানো হবে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চাউমিন কেন না
হয়নি
হয়নি।
বাড়ি সেটে
সে তো ইচ্ছা খুশি মতন ঠেলে হচ্ছে, আমি বুঝতে পারছি তো।
একই একই হয়েছে।
আর দুটো ছাড় দেবো আর। হুম।
60 ফুট বোরিং হওয়ার পরে ফাইনাল বোরিং চলছে। মানে এইটা বালি শেষ হলে মাটিতে গিয়ে পৌঁছলেই সেখানেই বন্ধ থাকবে, কারণ 5 ফুট পর্যন্ত মাটিতে বোরিং করে রেখে দেওয়া হবে যেখানে filter থাকবে। এটা কালকে মিস্ত্রিবাবু বলছিলেন, তো সেটাই চলছে।
কখন কতটা কি হয় দেখা যাক। তারপরে এই বোরিংটা শেষ হলে হিসাব লিখে দেবেন, পাইপের হিসাব সব কিছু হিসাব লিখে দেবেন, সেই মতো যেতে হবে আমাকে জিনিসপত্র আনতে এগরা। এদিকে কারেন্টও নাই, সাইকেলও চার্জ নাই ঠিকঠাক, কী যে কী করবো মাথা কাজ করছে না, চারদিক থেকে বড় সমস্যা জড়িয়ে আছে। তো মোটামুটি বেরিয়ে পড়েছি এগরা যাওয়ার জন্য, কারণ বোরিংয়ের কাজ শেষ হয়ে গেছে। আর মিস্ত্রিবাবুরা এখানে খেতে বসছেন, আর আমি যাব এগরা। জামাইবাবু সেখান থেকে আসবে বলেছে, আমি ফোন করব, কারণ আজকে সাবমার্সিবলের মোটর পাইপ সব কিছু আসবে, তো তার জন্য যেতে হবে এগরা। সাইকেলে চার্জ খুব একটা নাই, কারণ রাত থেকে কারেন্ট নাই, চার্জও করা হয়নি সাইকেল। এদের কালকে সাইকেলের চার্জারও সমস্যা হয়েছিল, তো দেরি হয়ে যাচ্ছে। এখন বেজে যাচ্ছে 8:51, প্রায় 9টা বাজতে যায়। তো দেরি না করে এগিয়ে যাই, কারণ অনেক কাজ আছে আজকে সারাদিনে, জিনিসপত্র এনে এখানে ফিটিং করে বসিয়ে অনেক কিছু কাজ আছে। তো চলো যাই। ও মা আসছি, আমাকে একটা ব্যাগ দাও। বড় ব্যাগ কী হবে? হ্যাঁ, সে পাইপ টাইপ তো সব আমি এতে তুলে দিব, টোটোতে সব কিছু তো টোটোতে তুলে দেবো। আর খালি আমি ইয়েটা নিয়ে আসবো, মাংসটা নিয়ে আসবো খালি, টমেটো সস। আচ্ছা ঠিক আছে, মনে যদি থাকলো। আর মনে যাই, অনেক কিছু কেনার আছে। বাবাকে ফোনটা পাশে রাখতে হইব, দিন আমি ফোনটা করবো, ফোনটা যেন ধরে, ঠিক আছে? কি মনে যদি নাই রাখে তবে। আর তো চলো বা আসছি বলে তো যাই, দুপুর খাবে তো? আচ্ছা ঠিক আছে, ঠিক, কোনো চাপের নেই। তো মোটামুটি চলে এসেছি এগরাতে জিনিসপত্র নেওয়ার জন্য। এই হচ্ছে সাবমার্সিবল pump. ও যাবো, এটা তো প্রচুর ভারী গো, তুমি উঠাও দেখি।
ভারী মানুষ, আমি তুলতে পারবো না।
আরে দাদা, এটা ওয়াটার pump তো, মানে এতে জল দিতে হবে তো, মানে মোবাইল না, মোবাইল একটা দিতে হয় না এই pump এর ভেতরে না কোথাও দিব মোটরে? আরে দিতে হয় না জল, না ওয়াটার দিতে
কুমির কি সে তার মায়ের জানে, যার মনে বসায়
না না, সেটা ঠিক আছে, ওয়াটার জল দিতে হয় না মোবাইল দিতে হয়? তুমি জানো না, তুমি ইলেকট্রিক দোকানে আছো, pump your tank লেখা রয়েছে, ওয়াটার না ইয়ে তেল দিতে হবে,
জল দিতে হয়, ওয়াটার দিলে
জল দিতে হবে তো? আচ্ছা জল দিতে হবে, জল মোটামুটি 1 লিটার জল দিতে হবে না, সেই ইয়ে জল
জল দিতে হয়, একটু জল দিতে হয়, না 5 লিটার জল ওটা তিন জল দিতে হয়।
হ্যাঁ গো, ভালো আছে জল দিলে মোটরটা সেই হবে, ভালো আছে।
জল ট্যাঙ্কির সাইডে, জল ট্যাঙ্কির সাইডে সজলগা।
হ্যাঁ না না, জল ট্যাঙ্কি না, এটা pump এর যা দোকান থেকে নিলাম বাবার থেকে, বাবার সঙ্গে পূর্ব পরিচিত এই কাকু, দাদুর আমল থেকে পূর্ব পরিচিত তো।
আরে বাবা কি তোমার দাদুর আমল থেকে তুমি মানে পঞ্চাননকার নাতি, বুঝতে পেরেছো?
আচ্ছা, তো এইখানে একদম। হ্যাঁ, আর এখানে আমাদের মাল সব উঠছে, রাস্তার সামনেই লোকে যাচ্ছে প্রচুর। আগে আমি আজকে দীর্ঘদিন অসুস্থ হয়ে বাড়িতে, 2021 থেকে, আরে সরি 2008 থেকে আমি বাড়িতে অসুস্থ হয়ে।
এখন এই সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক এইসব করি আর কি, ডেলি লাইফস্টাইল vlog.
এ তার বাবা নাম জানে না।
মাথা উঠাও, উঁচিয়ে না।
এত জিনিসগুলো যাচ্ছে।
শুন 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 শুন, হ্যালো।
আগে কি হয়েছে
আমার এটা বার কর।
তোমার? এটা বার করতে হবে, এটা জামা বুটটা। আচ্ছা, এই ব্যাগটা দিচ্ছি, নিয়ে নিতে হবে কিন্তু। আচ্ছা, আর কিছু বাকি নেই দাদা?
যা বাকি আছে সব দিয়ে আপনাকে ছাড়বো, চিন্তা করার দরকার।
আচ্ছা, এটা
এই
একটু
সেটি ইয়ে হয় না, আমি
না না না, অবশ্যই
কেবিলটা বাঁধা, কেবিলটা লক রাখো, কেবিলটা অনেক দাম।
কেবিলটা বাঁধবো, কেবিলটা আগে অনেক দাম, অনেক দাম কেবিলটা।
পাইপ পাইপ আটকে যাবে, দুধারে কেউ যাবে না।
এটা যান, এটা পুরো একদম লাইলন,
এরকম শীতের সময় শর্ট থাকবে তো?
একটু হার্ড হবে, সেটা আপনি পেয়ে যাবেন, একটু হার্ড হবে।
আচ্ছা, এটা কত ফুট আছে? এটা ফুট কত ফুট হিসাবে একটা আন্দাজে?
এটা আপনি 100 ফুট পেয়ে যাবেন।
100 ফুট।
একটু একটু, হ্যাঁ,
1 ইঞ্চি, পুরো 1 ইঞ্চি এটা
তুমি নিয়েছিলে বান্ডিলটা না?
এটা পুরো 1 ইঞ্চি,
1
1 ইঞ্চি থেকে বেশি,
ইঞ্চি হ্যাঁ,
না, কম, 1 ইঞ্চি থেকে কম আছে,
1 ইঞ্চি থেকে বাড়া, 1.5 ইঞ্চির থেকে ছোট।
ভাড়া আছে।
5 1 ইঞ্চি থেকে বাড়া হবে। আজকের দিনটা এতটাই খুশি লাগছে আমার, ভাষায় প্রকাশ করা যাবে না। নিজের ঘরে সাবমার্সিবল বসানো জিনিসপত্র পাঠিয়ে দিয়েছি, পেছনে যাচ্ছি আমি বৃষ্টিতে ভিজে ভিজে, মাথায় নিয়েছি পলিথিন, সঙ্গে আছে সঞ্জীব। আজকে সঞ্জীব, আজকের অনুভূতিটা কেমন হচ্ছে বলো?
হ্যাঁ, আর ওয়েদারটা দেখো, ওয়েদারটা দেখো।
ওয়েদারটাও দারুণ, আর সঙ্গে এই যে খুশি, ডবল খুশি, মানে সত্যি ভাষায় প্রকাশ করার মতো নয়। আপনাদের এই আশীর্বাদ, এই ভালোবাসা ছাড়া আমরা অসম্পূর্ণ। আপনারা আশীর্বাদ করুন, ভালোবাসা দেন, যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। আর সামনে জল নিয়েছি, filter জল, যেটা মোটরে দেবো, আর আছে মাংস। হ্যাঁ, তোমার বন্ধুও চলে এসেছিলো বুঝলে তো বাবা, তোমার যে গুরু ভাই, সে এসেছিলো, মানে স্কুল থেকে চলে এসছে, আমরা মাল নিলাম।
তোরা যেতে সব দেখে নি।
কেন সেটা লাস্টের পাইপে দিয়ে দেবো,
এইবারে উঠলি তো
মানে যেটা পাইপ গড়েই বা।
তার আগে।
তার আগে তো
হুম
সবকটা গজিয়ে নিত।
হুম
হুম
অবশেষে filter যাচ্ছে, এবার পাইপ ছাড়া হচ্ছে। জয় গুরু জয় গুরু জয় গুরু।
ছাড়ো, হ্যাঁ ছাড়ো, হ্যাঁ আমি দেখছি, হ্যাঁ তুমি যাও
তুমি রান্না করবে যাও বাবা, অনেক দেরি হয়ে গেল এমনিতেই।
তুমি তো নিচ্ছ ভালোটা লন গিরি।
ভালো চেন করলো, ভালো চেন করলো।
আমি এটি তো আছি ভালোটা খেলতে গিয়েছি।
আরে যেটা হলে হলে তো
বলো আরো তোমার মানতি তোমার কোন দিন ধরবো বাটি হবে নি
না, সে পার্টি এসে সকেট কি?
ওকে
হ্যাঁ ব্যাস
আসছে
ওটা বান্ধ না, যদি স্লিপ করে
হ্যাঁ, আমার আমার হুম
ওটা বাঁধলে কি?
বড় ধরবু যা তো নিচে পাইপটা।
নিচের পাইপটা ধরো,
হুম,
আর উপরে ধরো, সকেট উপরে। হ্যাঁ,
স্বপ্ন পূরণ। জেঠু আজকে যে দেরি হলো না জেঠু, তোমার জন্য দেরি হলো, কিন্তু তুমি আমাকে কালকে হিসাবটা দিদি না, একটা আনুমানিক সে এবার পাইপ নিয়ে বেশি হয়তো ফেরত দিতে হয়তো, তাই না কাজটা কত তাড়াতাড়ি হইতা, অতক্ষণ বুঝতে হইতেন তোমাকে। আর সে তার আজকে বৃহস্পতিবার মার্কেট বন্ধ, সেটা স্নান টান তবু তো গুতি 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 গুতি।
মাল দেয়।
হ্যাঁ দেয় মাল, সেটা দিয়ে দিলা তো।
এই বস্তা আছে না দেখ।
ডাব বাগলা কারেন্ট তার সব আছে।
ধর কেজি ধর,
হুম, থাকবো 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 না, সেটা মুছতে হবে, দিকে লাগিয়ে হবে।
সে ঠিক দিবে।
আচ্ছা জেঠু, সব জায়গাতে যে চিটটা লাগায় একটু টেনশন দিকে ঘষি কি চিটটা লাগায় দিনা কি ভালো ধরে নাকি মজা করে
লয়া পাইপে ঘষতে হবে না, পুরানো পাইপ তাই ভিলে।
ঘষতে হবে নি? বলা আছে কি কেন এটা কাজ করে দিবি? ও বলাই, তুই কিন্তু এখানে আমাদের বাড়িতে এখানে খেয়ে খাওয়া দাওয়া করে নিবি।
ধরে দিতে হবে।
না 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 বললে হবে না, না বললে হবে না বন্ধু, না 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 বললে হবে না,
ধরেছে লক্ষ্য রাখো তুমি, আমি নিচে লক্ষ্য রাখি চার ধার ইয়ে করতে যাওয়া।
কোনো হবে না, হবে। বলাই খাইলে জানো তোমা, আমি কইছি বলাইকে কোনো চাপ নেই। কি নাম আমি
ও বলাই তুমি উঠো, সে ঠাকিবে, তুমি পাঁচটা ডাকি আছে ভাড়া এ করবে। হ্যাঁ দেখি,
বুঝছো? ও ধাক্কা হয়েছে, আমি করি
হুম খোলো, এটি ধরতে হবে, এটি না, এটি আমি একা ছাড় দিবে।
ঢাকা আছে যখন ঢাকাও আয়।
নাচো চালি
এবার বৃষ্টিটাই কি কেঁচড়া গেলাম জেঠু।
এ হবে এ আমাকে
তুমি আমার ঘরে টিউবওয়েল বিঘার তাহলে বৃষ্টি লাগবে জেঠু, মনে আছে কি?
বলাই উঠাও। আগে ঠিক
বৃষ্টিকালে
বৃষ্টিটা ভিজে ভিজে গেলে না?
এই যে বৃষ্টিকাল আইলা মানে আশ্বিন মাস পর্যন্ত এই যে কাজ হবে যত ওরকম কথা ভিজা কথা শুকলা, এ কি কাজ কি আর বন্ধ করা যাবে?
হুম হ্যাঁ, কাজের কোনো গ্যারান্টি নেই। হুম না।
ও বন্যা টন্যা হয়ে না আলাদা কথা।
হুম। আচ্ছা, এই চিটগুলা কি সঙ্গে সঙ্গে চিটি যাবে নাকি?
হ্যাঁ
5 2 মিনিট
এ 5 মিনিট
2 মিনিট কইডি
কেন না নাই না, যে ধরো ঢুকিয়ে দিকে ছাড় দেয় এটা।
3 সেকেন্ডে ধরবে।
হ্যাঁ, কেন যে ঢুকিয়ে কি ছাড় দেওয়া, এটা তো সঙ্গে সঙ্গে করে দেওয়া এটা। এ তো আর অপেক্ষা করা হয়নি।
যদি পড়ে আমি না, আমি যে হাতে বেশি দিন কম কম না ইয়ে
হ্যাঁ এখন জানতে চালিলা এখন খানিকটা জল দূর বাচ্চা জল বাই দিতে হবে, ও আছে, তারপর ঝামেলা করবে।
বলে ছাড়ো বন্ধু। হ্যাঁ কি দাও
হ্যাঁ, সব টাকা হয়ে যাবে, হ্যাঁ বলাই আছে, টুকু লাগিয়ে দিবে।
হ্যাঁ সব সৌটার কথা কইছি,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আমার সঞ্জীব আসছে, এইটুকু এ করে দিবে।
তুমি হাত সাপোর্ট আমি তো ধরে রেখে দিই আমি।
বেশি খাই
আর তোমার নাই রান্না করলে তোমাকে তো খাইতেও তো হবে।
10 মিনিট।
বেড়া তো তারপর তো আর বুঝি নাই বেড়া।
হুম লাগাও।
আচ্ছা দেখু,
আচ্ছা আরও একটা দিয়ে দিই, এটার বাদে এই না টুকরাটা দিব,
হুম হ্যাঁ
এটা ঘুরে গিয়ে ভর্তি হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ বলে উঠাও।
সুশীলদা আবার ফোন করছে মিস্ত্রি একে। হ্যাঁ হ্যাঁ, এ টোটোওয়ালা, আমি তো একে চিনিও নি।
স্বপন
একে স্বপন আর জামতলার পাশে ঘর, জামতলা নুচে নামিয়ে না বড় বাঁধনু বাঁ সাইডে সে সাঁতরার ঘরের দোকানের বাঁ
জামতলার পাশে ঘরে।
হ্যাঁ, তার গোডাউনের মালটা আইছো না দেখা,
সাইডে ঘরটা এই টাকাটা।
হ্যাঁ
ওটা দেরি হয়েছে।
এটা তো আর তারিখ চাইছিনি, ময়মুক্ত রয়।
আরে রয়, সে তার রিক্সা খারাপ হয়েছে তাই চালিয়েছে, এই তারু চক্করে দেরি হয়েছে। নাই না কতক্ষণ আমরা চালিয়েছি, বৃষ্টি হওয়ার 2 ঘন্টা। আমি তো সব জিনিস তো তার মধ্যে পাইপটা লিখতে এলা।
এটা ধর, সকেট নাই, ভালো করে ধরবো। হ্যাঁ ওটা দেওয়ার পরে।
এটা দিয়ে পরে
আচ্ছা আমি
ভাসবি। ওই আচ্ছা করি ঠিক আছে, ঠিক আছে, নারগা নারগা ওই ধারটা দিদি আছে ধরবি ধরবি। হ্যাঁ
এটা একটু অবড়া খবড়া আছে,
হ্যাঁ, ইয়ে তোর বাপ কাটলা তুই কেন করেছি সব ভিতরে ঢুকিয়ে দিয়ে সোজা করে রাখবো,
অসুবিধা নেই তো কোনো?
লাগলে নি হাতে লাগিয়েছে, চোঁছাটা
ওটা এর নাম কার?
নামকা নিমা, নামকা নিমা ধাপা।
এটা লাগিয়ে যাবে।
আরে উধারটা ধাপা, ভিজিছে তো, ভিজিছে তো, মুস্ত মুস্ত আমাদের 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 মধ্যে।
এধারটা লাগিয়ে মুছতে হবে
আরে উঠি আছে তো,
হুম হুম হুম।
ভিতরটা, বাস।
এটা লাগে নিয়ে যা।
যাওয়া না, ওই যে হাতটা এগোতে আসলে বিটতে লাগি তো কাটিয়ে মনে হয় হাত দিয়ে কাটিয়ে যে ওষুধ দিইনি দেখি।
সোজা করে ধরবো, সোজা রাখবো, ব্যাস। আমাদের রাখো, সে আছে থাকুক, আগে একটা ভরবাইছি
যাচ্ছি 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 লাস্ট হাতটা যখন বলিয়ে দিই আর সোজা রক্ত লাগলে কাটিয়ে
এটা ঘুরেছে,
এবার মেশিন চালু হবে আর ওয়াশিংয়ের কাজ চলবে, ঠিক তো জেঠু?
কি লাগে বা
ও দেনি দাঁড়া ওখানে।
হ্যাঁ বাঁধা আছে,
ওই ইচ্ছাটা আছে হাতে লাগিয়ে গেলি জায়গা ঠিক লাগা আছে।
ও এটা বাঁধা আছে, এটা বাঁধা আছে তো,
ওই ছেলেটা কোথায় দিয়ে আসবি?
ও এটা বাঁধা আছে, বাঁধাটা কাটিয়ে দিতে জানি। আরে এটা মাটি দিয়ে বাঁধা আছে সামনে।
পাঁচটা খুলে রাখবো, আগামী।
বালি মোটা বালি আছে।
হুম।
ওয়াশিং কমপ্লিট মোটামুটি, এবার জাম করার কাজ চলছে। কাকা ঠিকঠাক হলো তো?
জব পুরো ফ্রেশ যাবারই নি, এই যে জটা পারিলা ফ্রেশ না খোয়া যাচ্ছে গো।
ঘোয়া যাবার হয়েছে।
কোনটি খোয়া যাবারই
কালকে মোটর ছাড়া ফ্রেশ বাড়িবে তো?
জব ফ্রেশ পারিবে সেদিন
পাক্কা?
নাহলে তোমাকে ধরবে, তুমি
2 ঘন্টা পরে জল খাবাই দেওয়া আর কি আছে।
নাই নাই না, অনন্তকে ছাড়া হবে না একদম, এটা রুখে দেওয়া হবে।
মোটর ছড়াবে আধ ঘন্টা পরে জল খাবাই দেওয়া আর কি আছে।
পাক্কা জ্যাঠা? আচ্ছা ঠিক আছে, সৌটা যেন হয়।
যেটা তোমার ওয়াশ করাই না জল সব পুরো ফ্রেশ জল সেটে কি বুঝছো
এত রকম টাকা রইবে না খুললিব ভাড়া হয়েছে?
টাকা
টাকা রইবে তো?
মোটর কত লাগবে?
মোটর কালকে।
কালকে
বাস মোটামুটি ওয়াশিং টোয়াশিং হয়ে গেল। তো এবার খাওয়া দাওয়া হবে। সঞ্জীব একদম হাঁপিয়ে গেছে, সঞ্জীব খেয়ে খাবে। সঞ্জীব কি খেতে পায়নি? সঞ্জীব মুখ দেখাতে চাইছে না, কেন চাইছে না? তোমাদের এগরা ব্লককে দেখাই। সঞ্জীব তুমি মুখ দেখাতে চাইছো না কেন? এগরা ব্লক লজ্জায় পড়ে গেছে।
আর ছড়িয়ে দরকার নেই, বন্ধ করে দিয়ে হবেই নি বুঝছো।
তো যাই হোক এখানে হ্যাঁ
filter মালটা সব ধুই কি সেটি বস্তা রেখে সেটি একে দিতে হবে বুঝছো।
আচ্ছা ঠিক আছে,
এই মালটা ঝোলা দিয়ে
আচ্ছা। তো জামাইবাবু তুমি আইলো কি অত ইয়ে পাইপ ছাড়া হয়েছে, তুমি এগরা দিয়ে ঘুরে গেল তা? যা বেচারা এত কষ্ট হয়ে গেল গো। কাই মিষ্টি মিষ্টি কাই মিষ্টি নেই? হ্যাঁ
আমি দেরি হয়ে পালিয়ে এসছি।
আচ্ছা
তো মাংস মানে না, মাংস মানে বগেই দিলা।
মোটর ছাড়াই কেন?
ও জামাইবাবু না মোটর ছাড়া হবে না, এই যেটা কইলা কটা মোটর কালকে ছাড়বা, তো থিতি হবে এই হবে, তারপর কালকে ছাড়া হবে।
আর অন্য কিছু না।
না না আমার কাজ যেটা ভালো হবে সেটা করো, কোনো কালকে কেন তুমি আরো দুদিন পরে ছাড়ো।
দেখো কোনো কাজের কোনো গলতি হয়েছে,
না না জ্যাঠা আমি কি কইছি,
যাইছে দেখছো,
সেটা শঙ্করদা যদি মনে করে যে পরশু দিনকে যাবা, ছাড়তে পারে।
কোনো কাছাকাছি হয়েছে।
না না আমি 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 কইছি না জ্যাঠা, ঘটনায় তুমি কালকে ছাড়ো, দুদিন পরে ছাড়ো, 4 দিন পরে ছাড়ো, আমার দেখা দরকার নেই। আমি মাল পৌঁছে দিচ্ছি, তোমার কাজ ছাড়ি কি ঠিক করার, তুমি তোমার জবে খুশি করতে পারো, যেটা ভালো হয় সেটা করবো নাকি? তো এটা ব্যাপার। বলাই স্নান করি, স্নান করি, আমি স্নান করতে পারবা। যাবো চলো চলো ঘরকে চলো, এটা লোক চলো চলো, গাছ লোক খাইতে হবে, খিদা পাইছে, খিদা পাইছে, প্রচুর খিদা পাইছে।
আমার তো পাইনি,
তোমার খিদা পায়নি? তুমি কি খাইছো এমন খিদা পায়নি?
খাইনি।
এবার চলছে খাওয়া দাওয়ার টাইম। আর জামাইবাবুর কালকে মুরগি বেরিয়েছে, এসে শুয়ে ঘুমিয়ে পড়েছিল, এবার উঠছে খাওয়া দাওয়া করবে। কারেন্ট ছিল না, এই মুরগির জন্য ঝামেলা হয়েছে। আর এদিকে আর সবাই খেতে বসছে, বলাই ওদিকে। সঞ্জীব মুখটা দেখিও। হ্যাঁ ইয়ে রান্না কিরকম হয়েছে? মাংস ভালো আছে, ঠিক আছে তো?
ভালো হয়েছে।
যাই হোক, 3 দিন দাদারা কাকারা আমার বাড়িতে থাকলেন, খাওয়া দাওয়া করলেন, একটা অন্যরকম ব্যাপার চলছিল। এবার আজকে খাওয়া দাওয়ার পরে আর এখানে আটকাবেন না, বাড়ি চলে যাবেন, এটা হচ্ছে ব্যাপার। নাহলে প্রতিদিন শুতেন এখানে, একটা অন্যরকম অনুভূতি হতো। যাবো টেবিলে বসে যাও, আমি যাই, আমিও বসবো, আমাকেও খিদে লাগছে, খাইতে হবে। তো চলো সবাই খাওয়া দাওয়া করছে, আমিও খেয়ে খাওয়া দাওয়া করে নিই। আর একটা কাজ দিল, এই যে একটা মোটরের বাটি আছে, ওখানে একটা আর একটা ছাঁদা করতে হবে, সেটা আবার বিকালে যেতে হবে, কোথাও ছাঁদা করে আনতে হবে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া টাইম, খাওয়া দাওয়াটা হয়ে যাক। তো মোটামুটি এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রায় 5:30 হয়ে গেছে, সন্ধ্যা অনেকটা বাকি আছে। তো বেরোলাম সাইকেল নিয়ে ঘুম থেকে উঠে, এই যে জিনিসটা আছে এটাতে একটা মানে যেটা মোটরের যে কেবিলটা যাবে ওটা বেরোবে, আর আমরা যে দড়িটা নিয়ে এসেছি দড়িটা দিয়ে করবো, ঝুলে রাখা হয় মোটরটা, দুটো একসঙ্গে বেরোবে না, তার জন্য আরেকটা এখানে ফুটো করতে হবে। তো যাচ্ছি এখন ওই দোকানে, এইটা ফুটো করে আনি, দিলে কালকে সকালে মিস্ত্রিবাবু আসবে, মোটরটা ছাড়বে। হয়ে গিয়া ছাঁদা ছিদ্র হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে মোটামুটি খাওয়া দাওয়ার টাইম। আর বিকালবেলার পর থেকে সন্ধ্যাবেলা অনেকগুলো কাজ হয়েছে, কারণ আজকে সারাদিন কারেন্ট ছিল না, সকাল থেকে কারেন্ট ছিল না, তার জন্য মোটরও আজকে ছাড়া যায়নি মাটির তলে। তো খালি ওই পাইপটা ঢোকানো হয়েছে, মোটর আগামীকাল ছাড়া হবে। ওরা নিচে শুইয়ে দাও, আর ছিটা ওড়া ইয়ে করে রাখার দরকার নেই, কারণ অনেকটা ওজন আছে তো।
তবে বৃষ্টি এনে চিঁচা করে।
না কিছু হবে না, অসুবিধা। তো সন্ধ্যাবেলা কারেন্ট আসার পরে যেখানে মোটরের যে ওই যে বোর্ডটা বসবে, যে চালানো আর বন্ধ করা, তার কাছে একটা বোর্ড বসিয়ে মোটামুটি লাইন টাইন ঠিকঠাক করে সব কিছু করা হয়েছে সন্ধ্যাবেলা। আর শরীরটা প্রচুর টায়ার্ড লাগছে, মানে দু তিন জায়গায় ব্যথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না, কারণ এত পরিমাণে পরিশ্রম করা হচ্ছে লাস্ট প্রায় এক মাস ধরে, 1-1.5 মাস বা 2 মাস হলো, শরীর নিতে পারছে না বলে মনে হচ্ছে আমার। যা এখন খেতে হবে। আগামীকাল সকালে আবার মিস্ত্রিবাবুরা আসবেন। সন্ধ্যা থেকে তো একটু বৃষ্টি হয়ে গেল। মা আমার গ্লাসটা কই গো? সন্ধ্যা থেকে তো একটু বৃষ্টি হয়ে গেল, আর এই বৃষ্টি হতে না কম কম বৃষ্টি হওয়ার জন্য চারদিকে পুরো ক্যাচড়া হয়ে গেছে একদম আর কি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার টাইম, খেতে হবে আর ঘুমাতে হবে। প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর পরিশ্রম হয়েছে, মানে আজকে বিশেষ করে প্রচুর পরিশ্রম হয়েছে, কারণ আজকে সমস্ত কিছু আনার ব্যাপার ছিল। এগরা গেছিলাম, বাবা বাড়িতে ছিলেন, কারণ কাজ করছেন ওনারা, কখন কি দরকার পড়বে বাবাকে দেখতে হবে, সেই জন্য বাবা ছিলেন। আর আমি তো গেছিলাম এগরা।
খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, বিশ্রাম আজকে করলে কালকে আবার উঠে সেই মানে কি বলে লড়াই করতে হবে। লড়াই বলতে কি নিজের জীবন চালানোর জন্য যে লড়াইটা বলে সেই লড়াই করতে হবে। আর বেঁচে থাকা মনের জোর নিয়ে, হতে পারি প্রতিবন্ধী কিন্তু মনের জোর আছে, এগিয়ে যাব, লড়াই করতে পারবো, এইটুকু মনের জোর আছে। তো যাই হোক, মা খেতে দিচ্ছে না তখন। কি মা খেতে দিবে না? দিবে না? খেতে দাও, খেতে দাও। এই যে আওয়াজটা হচ্ছে শুনতে পাচ্ছ, কারেন্ট ছিল না বলে সাইকেলের চার্জ ছিল না, সাইকেল চার্জ ছিল না বলে আজকে কয়েকটা কাজও আটকে গেল। তো সাইকেল চার্জটা ফুল করতে হবে। এদিকে সাইকেলের চার্জারও কালকে নষ্ট হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, আবার সারিয়েছে। মানে চারদিকে শুধু ক্ষতি চলছে। মানে কিছু কিছু জিনিস আমাদের এমন হচ্ছে, এত মানে এই চলছে, ভালো জিনিস খারাপ হয়ে যাচ্ছে। তাই আজকে ইলেকট্রিকের কাজটা করতে এসেছিলো যে তো সে বলছে যে আমাদের লাইনে আর্থিংয়ের সমস্যা আছে, ওটা ঠিক করতে হবে। আমি ওনাকে বলেছি যে যত তাড়াতাড়ি সম্ভব একবার এসে লাইন যখন কিনে নিয়েছি, আমি কিনে নিয়ে এসেছি এক কয়েল পুরো তার, তো ভালো করে মোটামুটি লাইনটা এ তো হবে না, ওয়েল্ডিং তো হবে না, খালি জাস্ট লাইনটা ভালো লাইন লাগিয়ে ঠিকঠাক করে দেওয়ার জন্য আর কি। যাই হোক, সব কাজ হবে। আর আপনারা পাশে থাকলে, সাথে থাকলে, আশীর্বাদ করলে অবশ্যই আরও কিছু করতে পারবো, নতুন কিছু চেষ্টা থাকবে এই জীবনে,
লঙ্কা।
সমাজে মাথা উঁচু করে বাঁচার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।